বাংলাদেশের পাবলিক তো না খায়া যখন মরবে তাকে তো নিয়ে আসা লাগবে, কোনো বুদ্ধি নেই। হ্যাঁ, শেখ হাসিনাকে
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে কতটুকু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে?
শেখ হাসিনা ছাড়া তো কোনো বাংলাদেশের নির্বাচন হতে পারে না। তাহলে কে? উনি তো বাংলাদেশের তিন ভাগ লোকে এখনো চায় শেখ হাসিনা।
শেখ হাসিনাকে ছাড়া যদি নির্বাচন হয় ভোট কেন্দ্রে যাবেন?
না, কেন ভোট দিবে যাব? যে এটা বাংলাদেশের প্রত্যেক শেখ মুজিবর তাই দল গঠন করছে, সেই দল যদি না থাকে তো বাংলাদেশ কাক ভোট দেবো? কাক ভোট দেবো? সে কে কে এত সহজ না তো বাংলাদেশটা। আমরা গরিব, আমরা যাকে ভোট দেবো তাই সরকার হোক, আমরা কোনো দল করি না। হ্যাঁ, আমাদের শেখ হাসিনা ভালো লাগছিল, আমরা শেখ হাসিনাকে আবার চাই বাংলাদেশের লোক। শেখ হাসিনা বাংলাদেশের অনেক উন্নত কাজ করেছে, অনেক করেছে। যেমন এই যে ট্যানেল, মেট্রো রেল, তার পাশে পানির দিয়ে ট্যানেল, যা যা জিনিস বিদেশ থেকে আনার দরকার বাংলাদেশে আনিয়ে দিচ্ছি। এখন শুধু বাংলাদেশটা আমি বলতে শেখ হাসিনা যেটা ষোলো বছরে কাজ করছে, এটা আমি মূর্খ লোক হিসাবে বললাম, আর পঞ্চাশ বছরে কোনো সরকার কাছে এই কাজ করতে পারবে না। এই এক বছরে তো কোনো কাজ আমরা দেখিনি, খালি দেখি এখন চুরি সাজ। এ গরিবগুলো মরুক।
পাঁচই আগস্টের পর থেকে এক বছরে বাংলাদেশের কি কোনো পরিবর্তন দেখতে পেয়েছেন?
না না, কোনো পরিবর্তন দেখতে পাই নাই, আরও খারাপ অবস্থা দেখতেছি বাংলাদেশ। বাংলাদেশে এমন হয়ে গেছে শেখ হাসিনা সরকার পলানোর পর।